একদম ফ্রেশ।
পানি ফিল্টার হবে বলতে ভাই আপনি দেখেন 100% হবে। যেটা একটা জিনিস বলি ভাই, এখনকার ভাই আমাদের যে অবস্থা, পানি ফিল্টার ছাড়া কিন্তু এখন চলা যায় না।
জি অবশ্যই না,
এখন কিন্তু দেখা গেছে কি আমাদের হাই সোসাইটি হোক বা মধ্য ফ্যামিলি হোক, সবার বাসায় কিন্তু পানি ফিল্টার কিন্তু ভাই লাগে, তাই না? পানি ফিল্টার ছাড়া কিন্তু এখন বর্তমানে চলা যায় না। একসময় কিন্তু আমরা পানি ফিল্টার ছাড়া কিন্তু চলতে পারছি, এখন ফিল্টার ছাড়া ধরতে গেলে এখন চলে যাবেই না এখন।
চল যাবে না।
কেন এখন যে পানির যে অবস্থা, পানি থেকে কিন্তু অনেক রকমের সমস্যা দেখা যায়, তাই না?
ওকে। আবার সামনে আসতেছে গরমের দিন, পানির কিন্তু অনেক সমস্যা হবে, ঠিক আছে?
জি, তো এইটুকুই বলি যে এইরকম ফিল্টার যদি কেউ নিতে চায় সরাসরি আমার শোরুমে আসবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আমরা আপনাদেরকে বাসায় লাগলে পৌঁছে দিয়ে আসবো, সে ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আপনাদেরকে বলবো সাইজগুলো, এটা হলো 15 লিটার।
সাইজগুলো কি ব্র্যান্ডের সাথে পরিচয় করা দিয়ে নিই একটু, একটু বক্সটা নেন।
হ্যাঁ, ব্র্যান্ডের কথাটা বলবো, এটা হলো ইভা পিওর কোম্পানি। জি, আমি একটু এখানে আসেন, আমি আপনাদেরকে একটু দেখাই।
হুম
এটা হলো ইভা পিওর ব্র্যান্ড।
হুম
এখানে সাইজ আছে যেমন আমাদের কাছে 29, 32, 40, 36, এই হলো আপনার দেখে সাইজগুলো।
হুম সাইজগুলো ক্যান ক্যান ব্র্যান্ডের মধ্যে।
এরপরে হলো আমাদের আছে যে ক্যান্ট, এই যে ক্যান্টের বক্সটা দেখেন, এই যে ক্যান্টের।
আচ্ছা আচ্ছা, ঠিক।
তারপর ক্যান্ট ফিল্টারটা কিন্তু খুলেও রাখছি, অনেকে কিন্তু দেখতে চায়, ভাই আমি কিন্তু দেখতে চাবো।
ফুল আছে দেখেন।
আবার কেউ কিন্তু খুঁজে ভাবে পিরিয়ড, ইউনিলিভারের পিরিয়ডটা চাচ্ছি, এই ইউনিলিভার পিরিয়ডটা কিন্তু খুলতে লাগে না, এটা সবাই জানে।
হুম। আচ্ছা, ইউনিলিভারের পিওরিট জানে, এটার বিশেষ করে বলা যায়।
হ্যাঁ, কিন্তু ক্যান্টেরটা আবার, হ্যাঁ ক্যান্টেরটা এটা খুললাম কেন, অনেকে বক্স দেখে, এই জন্য অনেকে খুলে দেখতে চায়, এই জন্য দেখালাম যে ফিল্টারটা পুরো এরকমই হবে।
আচ্ছা আচ্ছা,
অনেকে আবার দেখা গেছে কি ভাই আমি ফিল্টার নিচ্ছি, আমি একটু আনকমন ফিল্টার চাচ্ছি, তাহলে এই যে একটু ক্যান নিয়ে নেবেন, নিঃসন্দেহভাবে ইউজ করবেন।
ঠিক আছে। কি কি ক্যান্ডা নিয়ে যেতে পারেন। ওকে, চমৎকার ফিল্টার।
এইটুকুই বলি, এই ফিল্টারগুলো নেওয়ার কারণ একটাই যে আপনারা নিঃসন্দেহভাবে ইউজ করবেন, এটাতে পানি কোনো ফুটাইতে হবে না, সরাসরি কাঁচা পানি দিয়ে দিবেন। আবার অনেকে কি করে পানি ফুটিয়ে দেয়, সেটাও দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
সেটা মানে দুইভাবে দিতে পারেন।
হ্যাঁ, দুইভাবে দিতে পারবেন, এটা আপনাদের মতো।
আচ্ছা,
কেন আমরা ফিল্টার নেই কিসের জন্য? পানিটা ফিল্টারিং হওয়ার জন্য, তাই না? পানি যাতে না ফুটাইতে হয়। আবার অনেকে ফুটিয়ে দেয়, তাতে ভালো, কোনো সমস্যা নেই।
ওকে,
এই ফিল্টারগুলো যারাই নিবে, আমাদের কাছে অনেকে দেখা গেছে দোকানে যদি ইউজ করতে চায় সেরকম সাইজও আছে, বাসা বাড়ি ইউজ করতে চায় সেটাও আছে। আবার কেউ দেখা গেছে হোস্টেলে থাকে, কেউ ব্যাচেলার থাকে, আছে না ছোট মিনি সাইজ খুঁজে, এই যে মিনি সাইজ ফিল্টারগুলো।
মিনি সাইজের ফিল্টারও আছে।
জি, এখন আমি আপনাদেরকে সাইজগুলো বলবো আপনাকে।
সাইজগুলো বলবো।
যে সাইজগুলো বলতে এই যে পিছনে যে সাইজটা দেখতেছেন, এটা হলো কিন্তু আমাদের কাছে যেটা আপনি দেখেন ইভা পিওরেটা, ইভা পিওর এটা 40 লিটার, এটা 40 লিটার পানি ধরবে উপরে এবং নিচে দুইটা মিলে।
পিওরিট, এটা হচ্ছে ইভা পিওরে, 40 লিটার পানি ধরবে
হ্যাঁ, এরপরেরটা কিন্তু আমাদের কাছে এখানে একটা আছে 36, 36, এই যে এটা কিন্তু হ্যাঁ 36 লিটার ক্যাপাসিটি।
দুইটা মিলিয়ে। আচ্ছা, এভাবে পিওর 36 লিটার ক্যাপাসিটি।
এটা কিন্তু আপনার জায়গায় ভিতরে এবং বাইরে। একটা জিনিস বলে অনেকে কিন্তু ভাবতে পারে ভাই এত বড় ফিল্টার এতগুলো পানি কিভাবে ধরবে, হ্যাঁ একটু কনফিউজ করে দেই।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু আমরা উপর এবং নিচে দুইটা টাঙ্কি মিলেই কিন্তু এটা ধরা হয়, দুইটা চেম্বার মিলে।
দুইটা চেম্বার। আচ্ছা,
যেমন 36 যদি হয় তাহলে উপরে যদি 16 থাকবে, নিচে 20 থাকবে।
20 থাকবে, এইভাবেই হয়।
সিস্টেমটা কিন্তু এইভাবেই কিন্তু হয়, প্রত্যেকটা ফিল্টারই কিন্তু এইভাবেই, ঠিক আছে?
ওকে, আচ্ছা, কার্টিজগুলো কতদিন পর পর চেঞ্জ করতে হবে?
আমি কনফিউজটা দূর করে দিলাম আপনাদেরকে। জি, এখন আমি আপনাদেরকে বলবো, এই যে সিরামিকটা দেখতেছেন, এটা এখন সাদা দেখতেছেন, পানি আরনে লাল হবে, এরপর কালো হবে।
হুম, লাল হবে।
কালো হয়ে গেলে তখন এটা 6 মাস পর ফালিয়ে দিবেন, আবার নতুন কিনে নেবেন। ভালোটা কিনতে গেলে 300 টাকা নেবে, আর একটু নর্মালটা কিনতে গেলে 250 টাকা নেবে।
আপনাদের কাছে আছে?
আমাদের কাছে এসপিআর সম্পূর্ণ পাওয়া যাবে এটা, ঠিক আছে?
ওকে,
আবার অনেকে চাইলে চিন্তা করে কি এটা ভাই একটু ওয়াশ করবো, কিভাবে করবেন? তারের ছোবা দিয়ে এভাবে ঘষে পরিষ্কার করবেন। আর এটাতে কখনো সাবান লাগাবেন না। বডিতে কি করবেন, একটু আপনি যাকে ফোম দিয়ে একটু ওয়াশ করে আর আপনার পানিতে খংলে আবার করে নেবেন, কোনো সাবান দিবেন না।
আচ্ছা ঠিক আছে।
এই
আচ্ছা।
সাবান দেওয়ার প্রয়োজন নেই।
দরকার নেই, সাবান দিলে পানিতে সাবানের গন্ধটা থাকবে সেটা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো কাটিসটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
কাটিসটা।
হ্যাঁ, এটার মধ্যে তো আপনার যাকে মনে করেন 1 বছর পর চেঞ্জ করবেন, এটা আমাদের কাছে পাওয়া যায়।
হুম,
এটা হলো স্টোন। অনেকে করে কি পানিটা ফুটে দিয়ে দেয়, তখন পানিটা একটু গরম থাকে, এই পাথরের মধ্যে পানিটা পড়লে পানিটাকে ঠান্ডা রাখবে এই স্টোনটা।
আচ্ছা, স্টোন ঠান্ডা রাখবে স্টোনটা।
হ্যাঁ, এটা চেঞ্জ করতে লাগবে না কখনো, চেঞ্জ করতে হবে শুধু একমাত্র এই যে এটা আর এটা।
এটা এটা ওকে।
আরেকটা জিনিস বলে দেই, অনেক ঘরে দেখা গেছে কি বাচ্চার বেবিরা কিন্তু থাকে, বা দেখা গেছে কোনো সময় ফিল্টারটা হঠাৎ করে ফালাই দিচ্ছে, আছে না? তাই যদি কখনো কোনো কারণে যদি ফিল্টার যদি ফালাই দেয় বা এগুলো বডি যদি ভেঙে টেঙে যায়, আলাদা পার্টস পাবেন। আরেকটা জিনিস বলবো, এই ফিল্টার যে পার্টসগুলো দেখতেছেন এটা 15 লিটার, এই 15 লিটারের যে পার্টস, এটা আপনার 40 লিটারের সেট আপ হবে, 3600 হবে।
15 লিটার।
তাহলে এখানে সবগুলো ফিল্টারের মাপটা এক, সব সেম।
মানে গার্ডগুলো সবগুলো সেম,
এই কাটিসের মাপ, কলের মাপ, সিরামিকের মাপ সব সেম, খালি ডিফারেন্সটা হলো সাইজ, সাইজটার জন্য।
সাইজটা।
হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, এখন ক্যান্টের পার্টস কিন্তু আবার এটার মধ্যে লাগবে না, ক্যান্টেরটা ক্যান্টের মধ্যে কিন্তু লাগবে।
ওকে, ক্যান্টেরটা ক্যান ব্র্যান্ডের মধ্যেই লাগবে, আর ইভা পিওরটা ইভা পিওরের মধ্যেই লাগবে।
ক্যান, হ্যাঁ, ওইটাটা ওদের আবার একটু ডিফারেন্সটা অনেক থাকে। ইভা পিওরে প্রত্যেকটা সাইজের মধ্যে লাগবে, ঠিক আছে?
ওকে,
তো এখন যেটা আমি আপনাদেরকে বলবো ওয়ারেন্টির কথাটা, আমাদের এই ফিল্টারগুলো ওয়ারেন্টি পাবেন 5 বছর। কিসের ওয়ারেন্টি বলি, আপনি নিয়েছেন 2 4 6 মাসের মধ্যে পানি থেকে গন্ধ আসতেছে, পানি ঠিক মতো ফিল্টারিং হতেছে না, আসলে এরকম সমস্যা হয়, তা আমাদের দোকানে খালি কষ্ট করে পাঠিয়ে দিবেন, আমরা প্রোডাক্টটা পুরো চেঞ্জ করে দিব। হ্যাঁ, কেন এটা তো ইলেকট্রনিক্স কিছু না যেটা আমরা ঠিক করে দিব, এটা ম্যানুয়াল জিনিস, চেঞ্জ করে দিব, এটার জন্য কোনো আপনার টাকা লাগবে না।
ঠিক করে দেব। এটা চেঞ্জ করবেন একটা জিনিস, মানে শুধুমাত্র ফিল্টারটাই থাকবে।
হ্যাঁ, ফিল্টারটা চেঞ্জ করে দিব। আর বডি যদি আপনার হাতে যদি ভেঙে টেঙে যায়, সেটা আপনাদেরকে কিনে নিতে হবে, ঠিক আছে, প্রত্যেকটা।
আচ্ছা, এখন কোন সাইজের কত প্রাইস?
জি, এখন আপনাদেরকে প্রাইজের কথাটা বলবো। এই হলো can ফিল্টারটা অনেকে দেখা গেছে একটু আপডেট নতুন ফিল্টার চায়, যে ভাই আমি এটা কিনে একটু অভ্যস্ত হয়ে গেছে, এটা আমার একটু চাচ্ছি নতুন ফিল্টার, তো ক্যান নিয়ে নেবেন, সবচেয়ে ভালো পিরিয়ড থেকে অনেক বেটার।
অবশ্যই can ব্র্যান্ডের নতুন কিছু। ওকে,
এটার দাম হলো 5800, 5800।
5800 টাকা। ওকে,
একটা জিনিস বলে দিব আপনাদেরকে, এই ফিল্টারগুলো যারাই নিবে আমাদের থেকে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ঢাকার বাইরে যে কোনো, আপনি গ্রাম অঞ্চলে যদি বলেন, আমাদের একটা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, আমাদের লোক আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে দিয়ে আসবে, খালি প্রোডাক্টের জন্য বুকিং মানিটা দিবেন 500 টাকা, আর কিছু লাগবে না, 5800 টাকা।
delivery charge free, booking মানিটা দিতে হবে। ওকে, 5800 টাকা হচ্ছে গিয়ে কেন ব্র্যান্ডেরটা।
জি, ক্যান ব্র্যান্ডেরটা। হ্যাঁ, আরেকটা জিনিস বলে দিই, এটা হলো পিরিটটা একটু দেখিয়ে দিই, এই ইউনিলিভারের পিরিট, এটা কিন্তু সাইজ মডেল কালার একটাই।
ওকে, পিওরিট। একটাই
এটা হলো 4999 টাকা রেট। এটা যদি কেউ যদি নিতে চায়, এটার জন্য ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে, শুধু এটার জন্য ডেলিভারি চার্জ লাগবে, আদার্স অন্য কোনো ফিল্টারের সাথে কোনো ডেলিভারি চার্জটা লাগবে না।
রেট দিতে হবে। আচ্ছা, লাগবে না। ওকে, 15 লিটার ইভা পিওরের ছোটটা 1500 টাকা।
এখন যেটা বলবো 15 লিটারটা, 15 লিটার ইভা পিওরটা, হ্যাঁ এটা আছে ছোটা, দাম হলো 1500 টাকা, ওয়ারেন্টি গ্যারান্টি সেম।
ওকে,
এরপরে হলো আমি আপনাদেরকে যেটা বলবো 40 লিটারটা, একটু 40 লিটার ফিল্টারটা আমি একটু ডিফারেন্সটা দেখাবো আপনাদেরকে কি।
40 লিটার। হুম,
40 লিটার ফিল্টারে কিন্তু একটা সিস্টেমটা ভালো, এটার মধ্যে কিন্তু একটা আলাদা একটা ছাঁকনি দেওয়া আছে, এই ছাঁকনিটা দেখছেন, এটা কিন্তু একমাত্র থাকবে 40 ফিল্টারের সাথে, আদার্স কিন্তু কোনো ফিল্টারের মধ্যে কিন্তু নাই।
নেট। আচ্ছা আচ্ছা, 40 লিটার নাই, ছাকনিটা নাই।
এটা আমি আপনাদেরকে বলে দিলাম। হ্যাঁ, এই ছাঁকনিটার কাছ থেকে পানিটা এখান থেকে ছেঁকে তারপরে সিরামিকের মধ্যে পড়বে, সিরামিক থেকে কাটিসে যাবে, তাহলে এটা ইউনিলিভার পিউরিটির মতো, রাইট।
আচ্ছা, ইউনিলিভার পিওরিটির মতো।
এই ছাঁকনিটাও আপনার কাপড়ের তো আপনি ওয়াশ করতে পারবেন, আর আলাদা আমাদের কাছে এগুলো কিনতেও পাবেন।
এটা শুধুমাত্র থাকবে 40 লিটারের সাথে।
40 লিটারের জন্য, রাইট, ঠিক আছে। এটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দেবো 3200 টাকা, 3200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ঢাকার বাইরের জন্য।
ওকে, 3200 টাকা। ওকে, ফ্রি।
এরপরে দেখাবো 36, এই যে 36টা, এটা দাম হলো 3000 টাকা।
36 লিটার ক্যাপাসিটি দেখেন, 3000 টাকা।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে যেখানে নেবেন কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
ওকে,
এরপরে হলো আমাদের কাছে এই একটা আছে 32 লিটার, এটা হলো 2800 টাকা, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
32 লিটার,
এরপরে হলো 29, এটা হলো 2300 টাকা, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
29 লিটার, 2300 টাকা।
হ্যাঁ, আর একটা জিনিস বলে দেই, আবার আপনাদেরকে বলি, প্রোডাক্টটা যারাই নেবেন ঢাকার বাইরের জন্য, প্রবাসী ভাই যারাই দেখেন, খালি আমাদেরকে বিকাশে খালি 500 টাকা এটা বুকিং মানিটা করবেন, আপনারা বিশ্বাস করে নেবেন।
আচ্ছা, বুকিং মানি দিতে হবে, ডেলিভারি চার্জ লাগবে না।
জি, ডেলিভারি চার্জ লাগবে না। আমাদের নিউ সুপার মার্কেট দোকান আছে, আপনাদের টাকা কখনো মাইর হবে না। প্রোডাক্ট যদি হতে পারে একদিনের জায়গায় 2 দিন 4 দিন লাগতে পারে, কিন্তু প্রোডাক্ট 100% আপনাদের বাসায় আমরা পৌঁছে দিব।
ওই যানবাহনের কারণে অনেক সময় একটু লেট হয়ে যায়।
হ্যাঁ, এটা তো টেনশন করবেন না। প্রোডাক্টের দাম বলে দিলাম, খালি স্ক্রিনশট করে খালি ছবিটা দিবেন আপনি আমাকে দেখে।
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি, আর দোকানে কেউ যদি আসতে চায় আমাদের এই বাংলালিংক নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে বাংলালিংক নাম্বারে।
হ্যাঁ,
আর কেউ যদি বিকাশে পেমেন্ট করতে চায়, এই নিচের নাম্বার আমাদের বিকাশ, Whatsapp, ইমো, নগদ, এগুলোর নাম্বারে আমাদের সাথে আপনি লেনদেন করবেন। আর আমাদের শপ নাম্বারটা হলো 336 এবং আমাদের গলি নাম্বারটা হলো 14 নম্বর গলি, এবং নিউ সুপার মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে আসলে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, 36। আচ্ছা, ব্লক জি। ওকে ফাইন। তো এইভাবে সরাসরি চলে আসবেন। তারপর যদি চিনতে অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদ আছে, পোস্ট অফিস গেট আছে, এখানে এসে যদি ফোন দেন ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।